কৃষক কথা ইউটিউব চ্যানেলের আজকের উপস্থাপনায় আপনাকে স্বাগতম। আসুন বাংলায় দেখি বাংলায় শিখি। আজকের আলোচনার বিষয় আপনি তো নিশ্চয়ই বুঝে গেছেন যে ঝিঙে চাষ নিয়ে আজকের বিস্তারিত আলোচনা হবে। সুতরাং পুরো ভিডিওটা স্কিপ না করে যদি আপনি দেখেছেন তাহলে আপনার কাছে ঝিঙে চাষটা খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা শুরু করি। প্রথমে মাটি দিয়ে আমি শুরু করব যে কী ধরনের মাটি আপনারা ব্যবহার করবেন ঝিঙে চাষ করার জন্য। দেখুন, ঝিঙে সব রকম মাটিতেই চাষ হয়ে থাকে। আমাদের এখানে মাটি আপনারা দেখতে পাচ্ছেন যে বেলে দোআঁশ বা বেলের পরিমাণ বেশি, বেলে বা বালি মাটির পরিমাণ বেশি, সেই মাটিতেও কিন্তু সুন্দর ঝিঙের গাছ বর্তমান রয়েছে আজকে ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে। বন্ধুরা, আপনারা এই 2024 সালেও হতে পারেন একজন সফল ঝিঙে চাষি। তাই মাটির দিকে চিন্তা না করে আপনারা যে কোনো ধরনের মাটিতে এই ঝিঙের চাষ কিন্তু এই সময়ে করতে পারেন। শুধু যেন বৃষ্টি হলে সেই জল জমে না যায় সেই রকম জমি হতে হবে, তাহলেই আপনারা নির্দ্বিধায় কিন্তু এই মুহূর্তে ঝিঙের চাষ করতে পারবেন। এখানে এই ঝিঙের জমিটা যে বীজ ব্যবহার করা হয়েছে সেটাও আমি বলবো, সেই বীজ কোথায় কিভাবে বাড়ি বসে আপনারা পাবেন সেটাও আমি বলবো, তাই ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, প্রথম বেলাতে ঝিঙে গাছ যখন সবে এই মাটি থেকে ফুটে উঠেছে তখন আপনারা কি পরিচর্যা করবেন সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায় প্রত্যেক চাষি ভাইয়ের জন্য। যখন আপনাদের দু পাতা সবে গাছ হবে তখন আপনারা গাছের গোড়ায় সাফ পাউডার বা ওই ধরনের যে কোনো পাউডার, ম্যানকোজেব, কার্বনডাজিম আছে, সেই ধরনের যে কোনো পাউডার কিন্তু ব্যবহার করবেন। সঙ্গে আপনারা শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে সেই রকম কোনো ওষুধ ব্যবহার করবেন। আমরা এখানে রুট কিং ব্যবহার করে থাকি। এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন, আপনার এলাকায় যদি পান অবশ্যই ব্যবহার করবেন। যদি আপনি আপনার গাছে দিতে চান এই ওষুধটা আমাদের থেকেও আপনি সংগ্রহ করতে পারেন। তারপরে যখন আপনার এক পাতা সবে খুলতে শুরু করেছে সেই মুহূর্তেই আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে বোমটেট। বোমটেট বন্ধুরা, এখানে দেখুন জালিটা দুটো একসাথে এসছে, এখানে দেখুন জালিটা কত সুন্দর এসছে, তাই না? তো এই বোমটেট বন্ধুরা আপনারা ব্যবহার করবেন। এই বোমটেট কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ ছোট ঝিঙে গাছের ক্ষেত্রে, এবং যত ধীরে ধীরে ঝিঙে গাছটা বড় হয়ে আসবে তত কিন্তু এই ওষুধটা আপনাকে আরও দিতে হবে 2-3 বার 4 বার। এবং যে গাছে আপনার রোগগ্রস্ত গাছ, যেমন ধরুন এইখানে এই যে পাতাটার মধ্যে একটা কিলবিলে দাগ দেখতে পাচ্ছেন, দেখুন ওই যে ওপরের দিকটাতে আছে এই যে এই দাগটা, এই কিলবিলে দাগটাকে বলা হয় ম্যাপ পোকা। তো এই ম্যাপ পোকাকে আপনারা কন্ট্রোল করার জন্য কিন্তু এই বোমটেট ওষুধটা খুবই কার্যকরী হিসাবে পাবেন আপনারা যদি জমিতে আপনাদের ব্যবহার করেন। এই ওষুধটাও যদি আপনাদের এলাকায় না পান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেব।
বন্ধুরা, এই বোমটেট তো দিলেন, একবার আপনি রুটকিং দিলেন, একবার সাফ পাউডার দিয়েছেন, এর মাঝে আপনাকে যেটা করতে হবে, যদি বৃষ্টিপাত হয়, যদি আপনার জমিতে জলের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে গোড়া পচার ওষুধ। কি এই গোড়া পচার ওষুধ? যেমন ধরুন রিডোমিল গোল্ড আছে, টাটা মাস্টার আছে, তাছাড়াও আপনার হেক্সাকোনাজল 3%, যেটা টাটা কোম্পানি কন্টা প্লাস বলে বাজারে নিয়ে এসেছে। তো এই ধরনের ওষুধগুলো আপনারা একবার ব্যবহার করবেন। যদি দেখেন আপনাদের গোড়া পচছে, তবে আপনারা টাটা কোম্পানির কন্টা প্লাসে যাবেন। যদি দেখেন আপনাদের গোড়া পচেনি, তাহলে আপনারা নর্মালি টাটা মাস্টার্ড কিংবা রিডোমিল গোল্ড এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ সুস্থ হয়ে উঠবে বন্ধুরা। তারপরে যখন একটু বড় হয়ে গেল গাছটা, যখন দু পাতা তিন পাতা হচ্ছে, তখন কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে ভিটামিন এবং সঙ্গে অনুখাদ্য। কি ভিটামিন ব্যবহার করবেন? যে এরকম সুন্দর এই যে ফলগুলো বেঁকে যাচ্ছে, এর জন্য কিন্তু ভিটামিনের খুব প্রয়োজন থাকে গাছে। যখন গাছ উঠতি বয়স, ফলন্ত বয়স, তখন কিন্তু গাছে ভিটামিনের প্রয়োজন খুব বেশি পড়ে বন্ধুরা। আপনারা এই সময় অবশ্যই ভিটামিনের যোগান কিন্তু গাছে সমপরিমাণ দেবেন, যতটা পরিমাণ সেই গাছের প্রয়োজন। কি করে বুঝবেন আপনারা গাছের কতটা পরিমাণ ভিটামিন, অনুখাদ্য এগুলোর প্রয়োজন আছে? দেখুন, আপনি নর্মালি তো বুঝতে পারবেন না, তাই প্রত্যেক 6 দিন 7 দিন অন্তর, মানে 6 দিন অন্তর 7 দিনের দিন আপনি কিন্তু গাছে ভিটামিন এবং অনুখাদ্য এগুলোকে প্রয়োগ করতে থাকবেন পাল্টে পাল্টে। যেমন ধরুন ভিটামিনের মধ্যে আপনি ইসাবিয়ন ব্যবহার করতে পারেন, সেপটন ব্যবহার করতে পারেন, বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। অনুখাদ্যের ভিতরে আপনি এগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, মোবোমিন ব্যবহার করতে পারেন। এই ধরনের যখন আপনি প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, তাছাড়াও আমাদের কাছে কিছু স্পেশাল প্রোডাক্ট পাবেন যেগুলো ঝিঙে গাছের জন্য খুব জরুরি। এই যে দেখছেন সুন্দর এই পাতাটা, এই পাতাটাকে সুন্দর রাখার জন্য কিছু স্পেশাল খাবার দরকার হয় গাছের, এনপিকে যেটাকে বলছি আমরা। সেই এনপিকে যেমন আপনারা 10 26 26 হিসাবে মাটিতে গাছের গোড়ায় প্রয়োগ করছেন, ঠিক সেই রকমই কিন্তু গাছের পাতাতেও আপনারা এই এনপিকে সার প্রয়োগ করতে পারেন। এই যে জৈব এনপিকেটা আপনারা দেখছেন, এটা কিন্তু দারুণ একটা কার্যক্ষমতা সম্পন্ন ওষুধ গাছের জন্য। আপনারা যদি এটা বাড়ন্ত গাছে হোক কি ফলন্ত গাছে ব্যবহার করেন, আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন। ফলনের যে পরিমাণ, তার যে ওজন, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং এক্ষেত্রে বলি আমি যে যখন আপনারা গাছে কোঁড় দেবেন, মানে সার প্রয়োগ করবেন, কম বেশি আপনারা সকলেই একজন চাষি এবং সকলেই জানেন যে কী পরিমাণ সার গাছে দেওয়া প্রয়োজন। আপনার যেরকম মাটি, আপনি সেই রকম কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করবেন। বন্ধুরা, গোবর সার এবং সর্ষের খোল প্রয়োগ করতে কিন্তু একেবারেই ভুলবেন না আপনারা। এই দুটো প্রয়োগ করা থাকলে আপনার জমি কিন্তু গাছ জমিতে কিন্তু সেই জমিতে দীর্ঘমেয়াদী হবে। যে গাছটা 40 দিন ফলন দেবার কথা, গোবর সার, সর্ষের খোল এগুলো ব্যবহার করা থাকলে 45 দিন 50 দিন অবধি কিন্তু আপনার গাছে আপনি ফলন পেতে পারেন। আর এই 10 দিনের ফলনটা কিন্তু আপনাকে অনেকটা মুনাফা যুক্ত করবে আপনার মেন মুনাফার সঙ্গে। তাই অবশ্যই আপনি কিন্তু গোবর সার এবং সর্ষের খোল জমিতে অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। এই গোবর সার ব্যবহার করলে জমিতে জলের পরিমাণ ঠিকঠাকভাবে বর্তমান থাকে, জমি কখনো পুরোপুরি শুকিয়ে যায় না। আপনার এক দুদিন জল বা সেচ দিতে দেরি হলেও কিন্তু গাছের মধ্যে কোনো কম হয় না জলের, কারণ গোবরের মধ্যে যথেষ্ট পরিমাণ জল গোবর নিজের মধ্যে শুষে রাখে এবং সেটাকেই শিকড়ের মাধ্যমে গাছ নিজের শরীরে গ্রহণ করে নেয়। এভাবেই আপনারাও যখন চাষ করবেন এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনাদের চাষটা অনেক বেশি সহজ সরল হয়ে উঠবে। এই গোবর সার আর খোল দেওয়ার ফলে গাছের যে ইমিউনিটি ক্ষমতা, গাছের যে ভেতরের শক্তি, সেটা যখন বৃদ্ধি পাবে না, অটোমেটিক কিন্তু অনেক রোগকে গাছ প্রতিরোধ করতে পারবে। কি সেই সমস্ত রোগ? যেমন ধরুন ভাইরাসজনিত রোগ, যাতে পাতা কুঁকড়ে যায়, ফল কুঁকড়ে যায়, সেই সমস্ত রোগ কন্ট্রোল মানে প্রতিরোধ করতে পারবে। ব্যাকটেরিয়াজনিত রোগ, যেমন যে রোগগুলো ধরুন ফল পচে যায়, পাতা পচে যায়, সেই ধরনের রোগকেও কিন্তু কন্ট্রোল করতে পারবে যদি গাছে আপনি আগের থেকে তার ভেতরে ক্ষমতাটা দিয়ে রাখেন। আর এই ক্ষমতা দিয়ে রাখার জন্য জৈব সারের মতো কোনো জিনিস কিন্তু আপনার কাছে নেই বন্ধুরা। তাই জৈব সার যথেষ্ট পরিমাণে আপনার জমিতে ব্যবহার করুন, তাতে জমির মাটি আপনার যেমনই হোক, আমি আগেই বলেছি সব ধরনের মাটিতেই আপনি ঝিঙের চাষ করতে পারবেন বন্ধুরা। ঝিঙে গাছে সাদা মাছিরও কিন্তু প্রকোপ আপনারা দেখতে পাবেন। তো এই সাদা মাছিকে কন্ট্রোল করার জন্য কম বেশি আপনারা সব চাষি ভাইরাই জানেন যে কি করতে হয়। দেখুন, এই রকম যখন ছোট গাছ থাকে তখন থেকেই কিন্তু সাদা মাছির প্রকোপ ঝিঙে গাছে হোক শশা গাছে হোক দেখা যায়। তাই আপনি যখন একজন সফল চাষি হতে চাইছেন তখন কিন্তু এই রকম ছোট গাছ থেকেই আপনাকে পরিচর্যাটা গ্রহণ করতে হবে। প্রধান প্রধান পরিচর্যাগুলোর মধ্যে কিন্তু একটা পরে সাদা মাছিকে কন্ট্রোল করা। সাদা মাছিকে কন্ট্রোল করলে তবেই কিন্তু আপনাদের গাছের ডগ এরকম সুন্দর, সুস্থ এবং আকাশের অভিমুখে থাকবে। প্রথম বেলায় গাছের ডগ যদি আকাশের অভিমুখে উঠতে থাকে মাচার দিকে, তাহলে জানবেন আপনাদের গাছ সুস্থ আছে। কিন্তু গাছে যত ফলন্ত যত গাছ হয়ে আসবে তত যেন ওই গাছের ডগ মাথা ভারী হয়ে যেন মাচার উপর শুয়ে পড়ে, তবেই কিন্তু আপনাদের গাছে ফল আসবে বেশি বেশি বন্ধুরা। যদি আপনাদের দেখেন যে পুরো মাচা ভর্তি হয়ে গেছে গাছ, প্রচুর বেশি গাছ হয়ে গেছে, ডগ সব ওপরের দিকে তাকিয়ে আছে, ওপর আকাশের দিকে অভিমুখ করে আছে, পুরো মাচা ভর্তি হয়ে যাবার পরের কথা বলছি আমি, তখন কি করবেন আপনারা? তখন আপনারা 0050 যে কোম্পানির পাবেন হাতের কাছে সেই কোম্পানিরই ব্যবহার করবেন, 0050। এটাকে প্রত্যেক 4 দিন অন্তর স্প্রে করবেন এবং সঙ্গে ব্যবহার করবেন এই লিওসিন ভিটামিন।
এই লিওসিন ব্যবহার করলে বন্ধুরা আপনাদের যথেষ্ট উপকার হবে। এই লিওসিন ব্যবহার করলে গাছের ফলন ক্ষমতাটাকে ফিরে আসবে, গাছের ফলন ক্ষমতাটাকে ফিরিয়ে আনবে লিওসিন আর কি। আপনারা এই লিওসিন এবং 0050 একত্রে স্প্রে করতে পারেন। প্রত্যেক 4 থেকে 5 দিন অন্তর আপনারা এটাকে 2-3 বার মিশিয়ে স্প্রে করুন। তারপরে প্রত্যেক সপ্তাহে আপনি একবার করে 0050, তার সাথে একটা ভিটামিন, অবশ্যই এটা ভুলে যাবেন না, ভিটামিনটা কিন্তু সারা জীবন গাছের প্রয়োজন হয়, ভিটামিন কিন্তু সারা জীবন ব্যবহার করবেন। পাল্টে পাল্টে ভিটামিন ব্যবহার না করতে পারলেও 2-3 রকম ভিটামিন আপনাকে ব্যবহার করতে হবে। একটা তো বললাম যে গাছ আপনার খুব বেশি বেড়ে গেলে আপনি কি করবেন। যদি দেখছেন আপনার গাছ মাঠে ছড়াচ্ছে না, মাচাতে মাচা অনেক ফাঁকা থেকে যাচ্ছে, সেই মতো বেলায় বন্ধুরা আপনারা কি স্প্রে করবেন যার ফলে আপনাদের গাছে খুব তাড়াতাড়ি ডালপালা আসবে। দেখুন, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে স্প্রে করতে হবে জিব্রালিক অ্যাসিড সমৃদ্ধ ভিটামিন। এই ধরনের কোনো ভিটামিন যখন আপনি স্প্রে করবেন গাছে জিব্রালিক অ্যাসিড সমৃদ্ধ, তখন কিন্তু আপনার গাছের শাখা পোশাখা অটোমেটিক চারিদিকে ছড়িয়ে উঠবে, ছড়িয়ে যাবে এরকম কচি কচি ডগ তখন কিন্তু আপনি চারি প্রান্তে দেখতে পাবেন আপনার মাচায়। তাই বন্ধুরা, সঠিক সময়ে সঠিক পরিচর্যাগুলোকে করে চলার জন্য আপনাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা এমন একটা চ্যানেল যে চ্যানেলে আপনি সমস্ত কিছু সাহায্য পেয়ে যাবেন। প্রথম তো পেয়ে যাবেন ভিডিওস, প্রত্যেকটা রোগের জন্য আমাদের চ্যানেলে আলাদা আলাদা করে ভিডিও আসবে, সে ঝিঙে গাছ হোক, শসা গাছ হোক, বা আপনি যে ফসল লাগিয়েছেন সেই ফসল সংক্রান্ত বিভিন্ন রকম রোগ নিয়ে কিন্তু পরবর্তী দিনে পরের পর ভিডিও আসতেই থাকবে। তাছাড়াও আপনি আমাদের থেকে সমস্ত রকম সবজির বীজ সংগ্রহ করতে পারেন, দামি, কম দামি, মাঝারি দামের, বিভিন্ন মূল্যের, বিভিন্ন মানে সিজনের জন্য আপনি কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের বীজ পেয়ে যাবেন। শসা হোক, ঝিঙে হোক, করলা হোক, যে সমস্ত অর্থকারী ফসল আপনি লাগান সেই সমস্ত ধরনের বীজ পেয়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে কোনো সময় ছবি পাঠাবেন আপনার গাছের প্রয়োজনটা কী আছে, কী রোগ লেগেছে বা কী আপনি করবেন, পরিচর্যা, কী ট্রিটমেন্ট করা প্রয়োজন, কী ওষুধ দেবেন, সমস্ত কিছু কিন্তু আমরা প্রোভাইড করি। এটা কিন্তু এর জন্য কোনো পয়সা আপনাকে দিতে হয় না, শুধুমাত্র আমাদের সাথে সম্পর্কে থাকতে হয় আপনাকে। চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওসগুলো লাইক করবেন, এবং যদি আপনার ভিডিওগুলো মনে হয় যে হ্যাঁ আপনার কোনো পরিচিত বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করলে তার অনেক উপকার হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে পারেন বন্ধুরা। এরপরে বন্ধুরা আমি বলবো যে আপনারা তো আগের ভিডিও দেখেইছেন যে ঝিঙের বীজ আমাদের কাছে 2-3 রকমের আছে। তো আমাদের কাছে এখন পর্যন্ত যে ঝিঙের বীজটার সবথেকে স্টক কম রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করুন 111 ঝিঙে। এই মাঠে যে ঝিঙেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 111 গোল্ডই বন্ধুরা। কারণ হচ্ছে এই ঝিঙেটা আগাম খুব ভালো হয় এবং বর্ষা পর্যন্ত আপনি লাগাতে পারবেন বন্ধুরা। তিনটে সিজনে আপনি কিন্তু এই ঝিঙের বীজটাকে বপন করতে পারবেন, প্রচুর পরিমাণে ফল হয়। আপনারা তো দেখলেন ভিডিওতে আমি দেখালাম যে কত জালি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গাছে কিন্তু জালি আছে। গাছ এখনও কিন্তু কিছুই হয়নি, এটা মাত্র 32-33 দিনের গাছ বন্ধুরা, তাতেই কিন্তু এই এত সুন্দর এই গাছ রয়েছে। আপনারাও কিন্তু এই রকমভাবেই ঝিঙে চাষ করে প্রচুর লাভ পেতে পারেন। আপনি একটা আইডিয়া লাগান তো এই বাগানটা থেকে, এটা এক বিঘে একটা জমি 33 শতক, এখান থেকে কতটা পরিমাণ ঝিঙে চাষি ভাই তুলতে পারেন আপনি আইডিয়াটা লাগিয়ে রাখুন। যখন হারভেস্টিং চলবে আমি আপনাদের এসে লাইভ প্রমাণ দেখাবো যে কতটা পরিমাণ ঝিঙ্গা এই এক বিঘা জমি থেকে চাষি ভাই তুলছেন। বুঝতে পেরেছেন? আপনারা অতটা ঝিঙে কি তুলতে পারেন? এই বিষয়ে আমাকে তখন আপনারা সেই ভিডিওর কমেন্টসে জানিয়েন। তাছাড়াও আপনারা এই ভিডিওর কমেন্টসে জানাবেন আপনারা এক্সপেক্ট কতটা করছেন যে এই জমিটা থেকে কতটা ঝিঙে এই 111 বীজ লাগিয়ে এক বিঘে থেকে পাওয়া সম্ভব একদিন অন্তর। এটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। এটা আপনাদের জন্য আজকের প্রশ্ন রইল আমার তরফ থেকে। গাছ তো আপনারা দেখলেন কেমন সুন্দর গাছ রয়েছে এবং আগামী দিনেও আরও পরিচর্যা করতে হবে ভালো রকম, যার জন্যে গাছটা যেন কোনো ক্ষতি না হয়। এই যে দেখছেন এই ছোটোখাটো পোকাগুলো বড় গাছে দেখতে পেলে কোনো ট্রিটমেন্ট করার দরকার নেই, কিন্তু যখন আপনার দু পাতা তিন পাতা গাছে আপনি এই পামকিন বিটল পোকাটিকে দেখতে পাবেন, তৎক্ষণাৎ আপনাকে অ্যালফামেথ্রিন, সাইপারমেথ্রিন কিংবা প্রোফেনোফস এই প্রোফেক্স সুপার গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে বন্ধুরা। এর থেকেই কিন্তু আপনি অনেক রকম পোকার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন এই ওষুধগুলো ছোট গাছে স্প্রে করে। ফলন্ত গাছে কখনোই এগুলো স্প্রে করবেন না। ফলন্ত গাছের জন্য আপনারা আরও বিভিন্ন ওষুধ আমি পরবর্তী দিনের ভিডিওতে নিয়ে আসবো। একসঙ্গে সব কিছু বলে দিলে আপনারা ভুলে যেতে পারেন। তাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওসগুলো লাইক করুন, বেল আইকনটা অল করে দিন ক্লিক করে, তাহলে কী হবে প্রত্যেকটা ভিডিও আপনারা সময় মতো পেয়ে যাবেন। দেখুন গাছটা শুধু দেখুন, যে গাছের চেহারাটা শুধু দেখুন, এই রকম চেহারার গাছ যখন আপনার মাঠে থাকবে না বন্ধুরা, অটোমেটিক আশপাশের চাষিরা আপনার মাঠে আসবে গাছ দেখার জন্য। আপনি কতটা ফল তুলবেন সেটা ভেবে ওনারা হিংসে করবে মনে মনে। বন্ধুরা এর জন্য কিন্তু আপনাকে হতে হবে সেই রকম একজন চাষি, যে চাষিরা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। আপনার মতো চাষিরা যে আমার ভিডিও দেখছেন, আমি জানি আপনি উন্নত চাষটাকে একসেপ্ট করেছেন, তাই আপনি আমার ভিডিওটা দেখছেন, এতদূর পর্যন্ত দেখেছেন। তো বন্ধুরা আসুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে কিভাবে চাষ করলে, কি বীজ কোন সময়ে লাগালে কতটা পরিমাণ ফসল তুলতে পারবেন এই বিষয়ে আরও এগিয়ে যায় দিন দিন। আজকে যে জমি থেকে আপনি 100 টাকা লাভ করছেন, যেন আগামী সিজনে আপনি সেখান থেকে 120 টাকা লাভ করতে পারেন। এই দিকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু সদা সর্বদা আপনাকে চাষটাকে বুঝে তারপরেই চাষে নামতে হবে। যদি আপনি একজন যুবক চাষি হন, আপনি যদি ভাবছেন চাষ করবেন, কিভাবে করবেন, আমাদের চ্যানেলটা দেখুন না, ভিডিওসগুলো দেখুন, পুরনো পুরনো অনেক ভিডিও আছে যেগুলো আপনাকে অনেক বেশি নলেজেবল করবে, নলেজ পূর্ণ করবে আপনাকে। তাই আপনার জ্ঞান ভাণ্ডারকে বাড়াতে আমাদের ভিডিওগুলো দেখুন এবং আপনি নিজে একটা ছোট্ট জমিতে চাষ করুন, চাষিদের সাথে কথা বলুন, মাঠে ঘুরে বেড়ান, গাছে কি রোগ আসছে সেই ছবিগুলো তুলে গুগলে সার্চ করুন, আমাদের পাঠান হোয়াটসঅ্যাপে, আমরা বলে দেব যে কি আপনি চাষিকে বলবেন ওষুধ দেওয়ার জন্য। আপনি কোনো চাষিকে যদি বলে দেন এই ওষুধটা দিন দাদা, ভালো উপকার হবে, দেখবেন উনিও আপনার যখন মাঠ হবে, আপনি যখন চাষ করবেন, আপনাকেও উনি সাহায্য করবেন। তাই একে অপরকে সাহায্য করে চাষে এগিয়ে চলুন। যে সমস্ত চাষি ভাইরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে জানেন না, আপনি ওনাদের মাঠে যান, ছবি তুলুন, আমাকে পাঠান, আমি বলে দেবো কি ওষুধ দেবেন, ও দরকার পড়লে ওনার সাথে আমার কথা বলিয়ে দিন। এর ফলে বন্ধুরা, আপনি যেমন পার্শ্ববর্তী মাঠটিকে রোগমুক্ত করছেন না, এর ফলে আপনার মাঠ যদি পাশে থাকে, আপনার মাঠটিও কিন্তু রোগমুক্ত হয়ে যাবে, আপনার দেওয়া ওষুধেও কিন্তু ভালো কাজ করবে। এটা সবসময় মনে রাখবেন, আশপাশের মাঠে যদি আপনার রোগ না থাকে, আপনার মাঠেও কিন্তু রোগের সংক্রমণ অনেক কম হবে। এগুলো তো সব গেল বন্ধুরা। এরপরে আমি একটা স্পেশাল কথা বলে রাখি যে ভাইরাসকে আপনারা অবশ্যই প্রতিরোধ করুন। এই ভাইরাস প্রতিরোধ করার জন্য আমাদের কাছে কিছু স্পেশাল ওষুধ আছে, যেগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন এবং গাছ বেরোনোর পরপরই আপনারা যদি 2-3 বার ব্যবহার করেন, হ্যাঁ, তাহলে কিন্তু পরবর্তী দিনে গিয়ে আপনাদের গাছে কুটে লাগা ওই ধরনের সমস্যাগুলো কিন্তু আর বন্ধুরা আসবে না। এই ভাইরাসের ওষুধটি পেতে বা কোনো ধরনের কোনো সবজির উন্নত সবজির বীজ পেতে, কোনো রোগ কোনো ওষুধ বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে যেন ভুলে যাবেন না। তাছাড়াও বন্ধুরা, আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কথা আমাদের কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য, কারণ আপনাদের জন্যেই সব কিছু। আপনারা যেভাবে বলবেন আগামী দিনগুলো ঠিক আমি সেইভাবেই পথ চলতে চেষ্টা করব। সুতরাং আপনারা সঙ্গে থেকেন, এটাই আমি কামনা করব এবং আগামী দিনে যেন আমি আরও এর থেকেও ভালো সমৃদ্ধ ভিডিও নিয়ে আসতে পারি, তথ্য সমৃদ্ধ ভিডিও, যেটা আপনাদের অনেক বেশি উপকারে লাগবে, এই আশা রাখি এবং আপনাদের ভালোবাসা পাবো এটুকুও আশা রাখি। বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আপনাদের অনেক কাজে লাগবে। এবং যে সমস্ত চাষি ভাই আছেন সাবস্ক্রাইব করেননি, ভিডিওস দেখেন, আপনারাও সাবস্ক্রাইব করুন প্লিজ, আর ভিডিওটা লাইক করুন। আমি চেয়েছি এই ভিডিওটা 1000টা লাইক পাবে, আপনাদের 1000 জনের স্পেশাল ভালোবাসা পাবে লাইকের মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকটা লাইক কিন্তু আমার কাছে খুব জরুরি। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন।